আমরা প্রায় সকলেই ঠান্ডার জন্য মোজা, বিশেষ করে কপাল ঢাকা শীতের টুপি পরি। এতে কি নামাজের কোনো অপরিপূর্ণতা থাকবে কিনা? 35 থেকে 40 বছরের পুরাতন অব্যবহারযোগ্য কোরআন শরীফ কি করব? নিজের বাচ্চাদের মুখের দিকে বাবা মার তাকাতে হয় না। নিজের বাচ্চাদের মুখের দিকে মা বাবা তাকালে নাকি বাচ্চার হায়াত কাটা যায়, কতটুকু সত্য? কোনো বিয়ে ঠিক হলে বিয়ে না হওয়া পর্যন্ত ছেলে মেয়ে কি অডিও অথবা ভিডিও কলে কথা বলতে পারবে? বিভিন্ন প্রচারণায় পোস্টারে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ সর্বশক্তিমান ইত্যাদি লেখা থাকে, যেগুলো অনেক সময় রাস্তায় পড়ে থাকে। এক্ষেত্রে কি করণীয়? পাবলিক কবরস্থানে কবর দেওয়ার মাঝে বিশেষ কোনো ফজিলত আছে কিনা? কাউকে পারিবারিক কবরস্থানে কবরস্থ করা হলে সেটাকে হেয় করা ঠিক হবে কিনা? মোহাম্মদ রিপন আপনি লিখেছেন, আমি একদিন একজন রোগীকে রক্ত দিয়েছিলাম, আমার মা বাবা জানতে পেরে আমাকে একটু বকাবকি করেন, আর কোনোদিন রক্ত দিতে নিষেধ করেন। এখন আমি কি তাদের নিষেধাজ্ঞা অমান্য করে রক্ত দিতে পারবো? রক্ত দিলে আপনার ক্ষতি হবে এমনটি মনে করে তারা আপনাকে নিষেধ করেছে নিশ্চয়ই। বিধায় তাদেরকে যদি জিনিসটা সুন্দর করে বোঝানো যায় রক্ত দেওয়ার উপকারিতা, তাহলে সেক্ষেত্রে তারা আশা করি আপনাকে নিষেধ করবেন না। যদি তারপরও তারা নিষেধ করেন, তো আপনার রক্ত দেয়া না দেওয়ার উপরে যদি অন্য কোনো মানুষের বিশেষ লাভ ক্ষতি নির্ভর না করে আপনি কাউকে রক্ত না দিলে আর বহু লোকের রক্ত দিয়ে তিনি চলতে পারবেন, এরকম যদি হয় তাহলে মা বাবার নির্দেশটাকে আপনার গুরুত্বের সাথে মানা উচিত, বিশেষ করে মা বাবা হিসাবে শ্রদ্ধার জায়গা থেকে। যে কাজটি জায়েজ কাজ, ফরজ বা ওয়াজিব কাজ না, সেটি মা বাবা নিষেধ করলে সেই নিষেধাজ্ঞাকে প্রায়োরিটি দিতে হয় এবং শুনতে হয়। সেই জায়গা থেকে আপনি তাদের প্রতি, তাদের নির্দেশের প্রতি খেয়াল রাখবেন। তবে তাদেরকে যদি আপনি বুঝিয়ে নিতে পারেন, কাউন্সিলিং করতে পারেন এবং এটার যে গুরুত্ব আছে সেটা আপনি বোঝাতে পারেন, ডেফিনেটলি সেটা খুবই ভালো এবং প্রশংসার কাজ। শাহিন এমডি শাহ আলী আপনি লিখেছেন, 35 থেকে 40 বছরের পুরাতন অব্যবহারযোগ্য কোরআন শরীফ কি করব? যদি কোনোভাবে ব্যবহার করার মতো না থাকে, ধরলেই ছিঁড়ে যায়, এরকম হয়ে যায়, তাহলে সেই কোরআন আপনি কোনো কবরস্থানে পুঁতে রাখতে পারেন, দাফন করে রাখতে পারেন, কিংবা সমুদ্র, বড় কোনো নদী যেখানে এটা ফেলে দিলে আস্তে আস্তে পানিতে এটা মিশে যাবে, তো সেটাও আপনি করতে পারেন। কোনো কোনো সালাফ অবহৃত বা ব্যবহার অযোগ্য কোরআন সাহাবী তাবিদের মধ্যে কেউ কেউ সেটাকে পুড়িয়েও ইয়ে করেছেন, আপনার শেষ করেছেন। বাট আমাদের সমাজে সাধারণত প্রতিবাদ স্বরূপ বা মানুষের মানে মানুষের জেদের বশবর্তী হয়ে বা ক্ষোভের কারণে মানুষ সাধারণত আগুন দিয়ে থাকে। তো সেই জায়গা থেকে আমাদের সমাজে এটা না করা উচিত, কারণ ভুল বোঝাবুঝি তৈরি হবে। ইশতিয়াক আহমেদ দীপু আপনি লিখেছেন, মুরব্বীরা বলেন নিজের বাচ্চাদের মুখের দিকে বাবা মার তাকাতে হয় না। নিজের বাচ্চাদের মুখের দিকে মা বাবা তাকালে নাকি বাচ্চার হায়াত কাটা যায়, কতটুকু সত্য? একেবারে মিথ্যা কথা এবং অমূলক কথা এবং কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস এটি। মা বাবা বাচ্চার মুখের দিকে তাকাবে না তো কে তাকাবে? বাচ্চার মুখের সৌন্দর্য, মায়াবী চেহারা, এটা বাবা মা উপভোগ করবে না? অন্য দুনিয়ার সবাই উপভোগ করবে, শুধুমাত্র বাবা মা সেটা থেকে বঞ্চিত হবে, নিজের সন্তানের মুখ তারা দেখবে না, এটা কেমন কথা? একেবারেই ভিত্তিহীন কথা। মা বাবা বাচ্চার মুখের দিকে তাকালে তার হায়াত কমে যায়, এটা না বৈজ্ঞানিক কোনো কথা, না ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সঠিক কোনো বিশ্বাস। তবে এটা ঠিক যে সন্তানের প্রতি অতিরিক্ত মুগ্ধতা, কখনো কখনো বাবা মায়ের অতিরিক্ত মুগ্ধতা এটা বদনজরের দিকে নিয়ে যায়, যার কারণে সন্তানের ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থাকে। সেটা থাকলে মনে হলে যদি সেরকম কিছু হয়েছে, তাহলে সেক্ষেত্রে মা বাবার অজু করা পানি এটা সন্তানের মাথার উপর ঢেলে গোসল করে দিলেন, তাকে ধুয়ে দিলেন। এটা হলো বদনজর থেকে বাঁচার সবচেয়ে কার্যকর আমল এবং সুন্নাহসম্মত হাদিস প্রমাণিত আমল। এটা সেটা করা যেতে পারে যদি সেরকম সমস্যা হয়ে থাকে। তাহলে নর্মালি যে সকাল বিকাল এরকম হয় তা না, কালে বাতুল এরকম হতে পারে। তো মা বাবা অবশ্যই সন্তানের দিকে তাকাবে এবং এর কারণে সন্তানের কোনো ক্ষতি হবে না, অর্থাৎ হায়াত ইত্যাদি কমার কথা যে বলা হচ্ছে সেরকম কোনো কিছু ঘটবে না। মাহদি মিরাজ আপনি লিখেছেন, শীতকাল আমরা প্রায় সকলেই ঠান্ডার জন্য মোজা, বিশেষ করে কপাল ঢাকা শীতের টুপি পরি, এতে কি নামাজের কোনো অপরিপূর্ণতা থাকবে কিনা? যেহেতু সেজদা দেওয়ার সময় কপাল নাক ঠেকিয়ে নামাজ পড়া আবশ্যক। দেখুন, শীতের সময় মোজা, আপনার কপাল ঢাকে সেরকম টুপি, এগুলো পরতে কোনো অসুবিধা নেই এবং নামাজে কোনো অপূর্ণতা থাকবে না। শুধু লক্ষ্য রাখতে হবে যে চেহারা যেন ঢাকা না থাকে, কারণ চেহারা ঢেকে নামাজ পড়া নিষেধ। অতএব আপনি চাদর মুড়ি দিয়ে নামাজ পড়েন যদি, অথবা রুমাল মুড়ি দিয়ে নামাজ পড়েন, মাফলার মুড়ি দিয়ে নামাজ পড়েন, যাতে আপনার পুরো চেহারা ঢেকে যায় নাক সহকারে, তো সেটা আপনার নামাজকে মাকরুহ করে দিবে, নামাজকে ত্রুটিযুক্ত করবে, নামাজ হয়ে যাবে বাট ত্রুটিযুক্ত হবে। আর এমনিতে যদি আপনার টুপি, মোটা টুপি পরেছেন সেটা কপালে এসেছে, অথবা আপনার মুখমণ্ডলের বাইরের গলা ইত্যাদি সব আপনি বেঁধে রেখেছেন, তাতে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ তাআলা। বিধায় মুখমণ্ডল ঢাকা না থাকলেই হলো, আপনি অন্য কোনো পোশাক পরতে পারেন, মোজা তো পরতেই পারেন, কোনো অসুবিধা নেই। ফারহানা ঈশা আপনি লিখেছেন, ইনশাআল্লাহ সামনে আমার ডেলিভারি ডেট, ডেলিভারির পরে প্রায় দীর্ঘ 40 দিন আমি নাপাক অবস্থায় থাকবো। এই সময় আমি নামাজ আদায়, কোরআন তেলাওয়াত করতে পারবো না, ওই সময় আমি কি কি ইবাদত করতে পারবো যদি একটু জানাতেন। বোন ফারহানা ঈশা, আপনার প্রশ্ন উত্তরে আমরা বলতে চাই যে এই সময়টাতে আপনি সাধারণ যত জিকির আজকার আছে সেগুলো করতে পারেন, তাসবিহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ইস্তিগফার, দুরুদ, এগুলো সবগুলো আপনি করতে পারবেন। সেই সাথে আপনি ইসলামিক বই পুস্তক পড়তে পারবেন এবং জ্ঞানের কথা মানুষকে জানাতে পারবেন এবং নিজে সেগুলো চর্চা করতে পারেন। এই কাজগুলো আপনি করতে পারেন, আল্লাহর কাছে দোয়া করতে পারেন। নির্দিষ্ট কিছু কাজ শুধু আপনি করবেন না। আপনি কোরআন কারীমের তেলাওয়াত বা স্পর্শ করবেন না, আপনি নামাজ পড়বেন না, আপনি রোজা রাখবেন না, আপনি মসজিদে প্রবেশ করবেন না, স্বামী সহবাস করবেন না। এর বাইরে অন্য সাধারণ যত ভালো কাজ আছে, দান করা একটা ভালো কাজ, একটা ভালো কথা বলা একটা ভালো কাজ, ভালো জ্ঞানের অনুষ্ঠান দেখা একটা ভালো কাজ, ভালো বই পড়া, জ্ঞানের বই পড়া একটা ভালো কাজ, এই সমস্ত ভালো কাজ আপনি করতে পারবেন। জিকির আজকার আপনি করতে পারেন, তাসবিহ করতে পারেন, আপনি দুরূদ পাঠ করতে পারেন, ইস্তিগফার পাঠ করতে পারেন, সে কাজগুলো আপনি অব্যাহত রাখবেন, আল্লাহর কাছে দোয়া করতে পারেন, এতে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ তাআলা। এমডি মেহরাজ হোসেন আপনি লিখেছেন, কোনো বিয়ে ঠিক হলে বিয়ে না হওয়া পর্যন্ত ছেলে মেয়ে কি অডিও অথবা ভিডিও কলে কথা বলতে পারবে? না। বিয়ের আকদ হওয়ার আগ পর্যন্ত ইজাব কবুল প্রস্তাব এবং কবুল বলা সাক্ষীদের সামনে এটুকুর আগ পর্যন্ত স্বামী স্ত্রী সুলভ সম্পর্ক কিংবা ছেলে মেয়েরা পরস্পর কথাবার্তা আলাপচারিতা অব্যাহত রাখতে পারে না। হ্যাঁ, প্রয়োজনীয় কোনো কথা তথ্য জানা দরকার, সেটা তারা করতেই পারেন, সেটাও যতটা ফিতনামুক্ত অবস্থায় করা যায়, অর্থাৎ টেক্সট মেসেজের মাধ্যমে, চিঠির মাধ্যমে, মেইলের মাধ্যমে বা অন্য কোনো উপায় করা গেলে সেটা বেটার। যদি একান্ত কথা বলতে হয়, প্রয়োজন যতটুকু ততটুকুই শুধুমাত্র করতে পারবেন, এর বাইরে না। আমাদের সমাজে অনেকে মনে করেন যে এঙ্গেজমেন্ট হয়ে গেছে মানে বিয়ে হয়ে গেছে, এটা সঠিক না। বিয়ে কিন্তু এক পক্ষের প্রস্তাব, অপর পক্ষের সম্মতি, দুজন সাক্ষীর উপস্থিতিতে সম্পন্ন হয়ে থাকে। এটি যদি না হয় তাহলে সেক্ষেত্রে মানে স্বামী স্ত্রী সুলভ যে সম্পর্ক যোগাযোগ, এটা কিন্তু জায়েজ নেই। বিধায় এ বিষয়ে আমাদেরকে সাবধান থাকতে হবে। যদি আপনি বিয়ের আনুষ্ঠানিকতা পরে করতে চান কোনো অসুবিধা নেই, অন্তত আকদটা করে ফেলেন। এঙ্গেজমেন্ট নামক এই বিষয়টা তো প্রয়োজন নেই। যখন চূড়ান্ত হয়ে গেছে, দুজন সাক্ষীর সামনে প্রস্তাব সম্মতি হয়ে যায়, ছেলে মেয়ে যার যার মতো ভিন্ন জায়গায় থাকলো, আনুষ্ঠানিকতা করে পরবর্তীতে আপনারা উঠায় নিলেন, সেটি ভিন্ন বিষয়। আল সাবাহ, আপনি এআইডি থেকে লিখেছেন, বিভিন্ন প্রচারণায় পোস্টারে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ সর্বশক্তিমান ইত্যাদি লেখা থাকে, যেগুলো অনেক সময় রাস্তায় পড়ে থাকে, এক্ষেত্রে কি করণীয়? দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম বা আল্লাহ সর্বশক্তিমান এ জাতীয় বাক্য যদি পোস্টার ইত্যাদিতে লেখা থাকে এবং রাস্তা পড়ে থাকে, তো অবশ্যই এটা তার অপমান। এই জন্য যে সমস্ত পোস্টার রাস্তাঘাট যেখানে সেখানে পড়ে থাকবে সেগুলোতে কোরআন কারীমের আয়াত বা আল্লাহর নাম এভাবে লেখা উচিত না। সৌদি আরবে বহু আগেই ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে এ বিষয়ে একটা প্রজ্ঞাপন জারি হয়েছিল যেন সেখানকার ধর্মীয় কোনো পোস্টার ইত্যাদিতে কোরআন আয়াত বা আল্লাহর নাম ইত্যাদি লেখা না হয়, এবং এই কারণে লেখা হয়েছে, যদিও তাদের পোস্টার আমাদের মতো ওয়ালে, রাস্তাঘাটে বাইরে লাগানো হয় না, মসজিদের ভেতরে তারা লাগায় সাধারণত। তো তারপরও তারা এরকম সতর্ক রয়েছে না। সেখানে আমাদের দেশে রাস্তাঘাটে যেখানে সেখানে পড়ে যাওয়ার আশঙ্কা থাকে, সেই জায়গায় আমরা এ ধরনের পোস্টার যদি লাগাই তাহলে সেক্ষেত্রে অবশ্যই গুণাগার হতে হবে, যদি সেটার আপনার পায়ের নিচে পড়ে বা অপমানজনক অবস্থায় সেটা পতিত হওয়ার আশঙ্কা থাকে। মিনহাজ এআইডি থেকে আপনি লিখেছেন, পাবলিক কবরস্থানে কবর দেওয়ার মাঝে বিশেষ কোনো ফজিলত আছে কিনা? কাউকে পারিবারিক কবরস্থানে কবরস্থ করা হলে সেটাকে হেয় করা ঠিক হবে কিনা? দেখুন, পারিবারিক কবরস্থান বলতে কোনো কনসেপ্ট শরীয়তে মূলত নেই। হ্যাঁ, প্রয়োজন হলে মূল কবরস্থান অনেক দূরে, একটা পরিবারের কিছু সদস্যের জন্য তারা কবরস্থান করেছেন, জায়গা সংকুলান না হওয়ার কারণে হয়তো পারিবারিক বলা হচ্ছে, না হলে এমনি কোনো ইগো বা অহংকার বশত পারিবারিক বলা হচ্ছে না। এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেই পারিবারিক কবরস্থানের সমস্যা নেই। বাট অনেক সময় দেখা যায় পাশেই হয়তো বড় কবরস্থান আছে, পাবলিক কবরস্থান আছে, কিন্তু না, আলাদা পারিবারিক কবরস্থান দেওয়া হয়। এটা অনেক সময় ইগোর কারণে দেওয়া হয় যে আমরা সাধারণ পাবলিকের সাথে কবরে শোবো না, বরং আমরা আমাদের পরিবারের লোকরা আলাদা থাকবে, এটা আমাদের স্বাতন্ত্র্য বজায় রাখবে এর কারণে। এগুলো তো অহংকার কারণ হয়ে থাকে। একজন ইমানদার কখনো এরকম অহংকারী হওয়ার কোনো সুযোগ কিন্তু ইসলামে একেবারেই নেই। তো সেই কারণে আমাদের সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে, দায়িত্বশীল থাকতে হবে এই ব্যাপারে যে এই ধরনের পারিবারিক কবরস্থান ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে অ্যালাউড না। আর এমনিতে সাধারণ কবরস্থানে দাফন করা উত্তম। উত্তম এই অর্থে যে সেখানে যত মানুষ কবর জিয়ারত করতে যাবে সবাই সকল মুর্দাদের জন্যই কিন্তু সালাম পেশ করেন। অর্থাৎ সালাম পেশটা কিন্তু সাধারণভাবে সকলের জন্য প্রযোজ্য হয়। সালামুন আলাইকুম দারা কওমিন মুমিনিন, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন। হে মুমিন মুসলিমরা, যারা এই কবরস্থানে শায়িত আছে, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক। এই কথাটা কিন্তু যখন বলা হয় তখন সবাই এটার সুযোগটা পান এবং সবাই এটার সুফলটা পান, দোয়াটা পান। তো যারা পারিবারিক কবরস্থান নামে আলাদা করে কবরস্থান নির্মাণ করেন তারা কিন্তু সুযোগ থেকে বঞ্চিত হন। তো এই জন্য গণকবরস্থানে শয়ন করা বা সেখানে কবর দেয়া এটা উচিত, অধিকতর উত্তম। এবং এটা অহংকারও দূর করে দেয়, অর্থাৎ অহংকারের পথটাকে রুদ্ধ করে দেয়। অহংকারের ফলে যে আলাদা পারিবারিক কবরস্থানে আমরা থাকলাম, আমরা যে সে কবরস্থানে থাকলাম না, এরকম একটা যে ব্যাপার থাকে সেখান থেকে আমাদেরকে রক্ষা করে। এই জন্য সেই বিষয়ে আমাদের সচেষ্ট থাকা উচিত। বাট যেটা বললাম যে পারিবারিক কবরস্থান শর্ত সাপেক্ষে এবং বিশেষ প্রক্রিয়ায় আপনি যদি করেন যে বড় কবরস্থান অনেক দূরে, এই জন্য আমাদের এখানে জায়গা সংকলন হচ্ছে না, বিধায় অন্যদেরকে আমরা সুযোগ দিতে পারছি না, সেজন্য এটা পারিবারিক হয়ে গেছে, এখানে আমরা কবরস্থান করলাম, সেটা হতে পারে, সেটা জায়েজ হতে পারে, কিন্তু উত্তম না অবশ্যই।
দাসীর সাথে সহবাস জায়েজ হলে টাকা দিয়ে পতিতালয়ে গেলে কি গুনাহ হবে? কারণ তখন তো সাময়িক সময়ের জন্য দাসী কেনা হয়। অত্যন্ত আফসোসের বিষয় যে প্রশ্নকর্তা দাসী সম্পর্কে ধারণা নাই। কৃত দাসী, সাধারণ দাসী না, কৃত দাসীর সাথে সহবাস করা জায়েজ আছে, স্ত্রীর মতো আচরণ করা জায়েজ আছে। কার জন্য? ওই কৃতদাসীর যে মালিক তার জন্য। কৃতদাসীকে তিনি মনে করেছেন কৃতদাসী মানে হলো বাসার কাজের লোক, নাউজুবিল্লাহ। কৃতদাসী হলো যুদ্ধের পরে, মনে করেন মুসলিমদের সাথে অমুসলিমদের যুদ্ধ হলো, সেই যুদ্ধের পরে পরাজিত যারা, তাদের মধ্য থেকে যারা বন্দী হয়ে চলে আসছে, যুদ্ধবন্দী, এদের মধ্যে পুরুষদেরকে বলা হয় কৃতদাস আর মেয়েদেরকে বলা হয় কৃত দাসী। তাহলে যুদ্ধবন্দী হিসাবে গ্রেপ্তার হয়ে কোন একটা পক্ষের হাতে না আসলে তাকে কৃতদাস দাসী বলা। যদি একটা লোক কাজের লোক হয়, কাজের বুয়া হয়, হ্যাঁ, পুরুষ হোক মহিলা হোক, সে কখনো কৃতদাস কৃতদাসী না। কৃত দাস কৃতদাসী যাকে ক্রয় করা হয়, বিক্রয় করা হয়, এ অপশন আছে। এখন কৃতদাসী যদি যুদ্ধবন্দী হিসাবে আসে, যে ব্যক্তির মালিকানায় আসবে, অর্থাৎ যোদ্ধাদের মধ্যে যে বন্টন করা হবে যুদ্ধলব্ধ সম্পত্তিতে, যার ভাগে পড়বে সে তার মালিক, সে চাইলে তাকে রাখতে পারে, চাইলে তাকে বিক্রিও করে দিতে পারে। এ হলো কৃতদাস দাসী সম্পর্কিত সংক্ষেপে কথা। এখানে কৃতদাসীর সঙ্গে সহবাস করাকে ইসলাম এলাও করেছে কেন?
এটা নিয়ে আমাদের নাস্তিক ভাইদের বা নাস্তিক বন্ধুদের প্রশ্নের কোনো শেষ নাই। তারা বলে, হ্যাঁ, একজন কৃতদাসীর সাথে ইসলাম সহবাস করাকে কিভাবে বৈধ করেছে? কেন বৈধ করেছে আমি সংক্ষেপে শুধু বলতে চাই। মনে করুন বাংলাদেশের মানুষের সাথে অন্য কোনো দেশের মানুষের যুদ্ধ হলো, যুদ্ধে যারা গ্রেপ্তার হয়ে বাংলাদেশের মানুষের কাছে চলে আসলো, তাদেরকে যদি পরাজিত শক্তি যারা, তারা তাদের যুদ্ধবন্দীদেরকে নেওয়ার জন্য কোনো চুক্তিতে আসতে পারলো না, যে কোনো ভাবে নিতে পারলো না, ফেরত নিতে পারলো না, এখন এই লোকগুলা যুদ্ধবন্দী হিসাবে যাদের হাতে আছে তাদের কাছে কিভাবে থাকবে? ছেলেদেরটা তো যেমন তেমন কাজ কাম করলো, সমস্যা নেই, মেয়েরা তো বাসা বাড়িতে থাকবে। তাহলে এই মেয়েটা বাসা বাড়িতে থাকলে তার নিরাপত্তার কোনো রাস্তা আছে? কোনো রাস্তা নেই। একজন নিরীহ মেয়ে যদি আপনার বাসায় থাকে, আপনার ভেতরকার পশুত্ব তার প্রতি হামলে পড়ার জন্য আপনাকে প্ররোচিত করবে কি করবে না? এটা হলো ন্যাচারাল বিষয়, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই, এটা বাস্তবতা। এই জন্য ইসলাম বিধান রেখেছে যে ওই ব্যক্তি যিনি সেই কৃতদাসীটাকে পাবেন, তার ভাগে বন্টন করা হবে, তাকে দেওয়া হবে রাষ্ট্রপ্রধানের পক্ষ থেকে, সেই ব্যক্তির স্ত্রীর মতো হয়ে যাবে। এই কৃতদাসী তার জন্য কি হয়ে যাবে? স্ত্রীর মতো হলে তার সন্তান, তার ভাই, তার অন্য কোনো লোক তার দিকে লোলুপ দৃষ্টিতে তাকাবার কোনো স্কোপ থাকবে না। এটা হলো তার জন্য এক ধরনের নিরাপত্তা নিশ্চিত করা। আমি কি বুঝাতে পারছি? এই লোকটা যদি তাকে বিক্রি করে দেয়, কেমন যেন একজন মেয়েকে তালাক দিয়ে আরেক জায়গায় বিয়ে দেওয়ার মতো। তখন যিনি কিনলেন ওই ব্যক্তি তার জন্য ওই প্রথম ব্যক্তির মতো স্বামীর জায়গায় থাকবে। শুধু তাই নয়, ইসলামী শরিয়ার বিধান হলো এই মহিলা থেকে যদি কোনো বাচ্চা হয় ওই ব্যক্তির, তাহলে সেই বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে এই মহিলা চিরকালের জন্য সাধারণ কৃতদাসীর নাম থেকে বের হয়ে যাবে। অর্থাৎ এই মহিলাকে আর সে চাইলে আপনার কি করতে পারবে না, বিক্রি করতে পারবে না। তাহলে কৃতদাসী এক জিনিস আর কাজের বুয়া আরেক জিনিস। আপনি কৃতদাসীর সাথে সহবাস করা যায় সেজন্য পতিতালয়ে যাওয়াকে জায়েজ বলবেন, এটা মূর্খতা ছাড়া আর কিছু।